সারা তুফানগঞ্জ ঘুরে বেড়াচ্ছে। বিকেল থেকে দেখো সন্ধ্যা হয়ে গেল। বাজার। শুভ সকাল তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আবার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এদিকে দেখো ওই যে কচু শাক, ওগুলো কেটে নিয়েছি, এই দেখো। আর এগুলো কাটতে কাটতে মানে আমার একদম অবস্থা টাইট, কোমর ঠোমর ব্যথা হয়ে গেছে। অনেক সময় লেগেছে, 1 ঘন্টার উপর লেগেছে আমার এগুলো কাটতে। তো কী করবো, খেতে তো ভালো লাগে কিন্তু ওগুলো কাটাটাই ঝামেলা মনে হয়। তো এই যে দেখো ডাঁটা, ছোটো ছোটো ডাঁটা আর পাতা একসঙ্গে দিয়েছি, আলাদা করিনি আর কি। একদম ছোট্ট ছোট্ট গাছ ছিল তো এই জন্যই সব একবারে দিয়েছি। আর রসুন ফোড়ন দিয়ে করবো। তো চলো সাথে থাকো, ভিডিওটা আজকে এখন থেকে শুরু করলাম, কেমন লাগে অবশ্যই জানিও। আর কি কি রান্না করবো না করবো আজকে সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। একদম স্কিপ করো না ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো। এখন যেটুকু পারি রান্না করবো, তারপরে বাকিটুকু পরে করবো। আর প্রচণ্ড রোদ উঠেছে আজকে, প্রচণ্ড রোদ, মানে বাইরে ফাটাফাটি রোদ। আমি জানলাটা বন্ধ করে দিয়েছিলাম কারণ এদিকে রোদ তো ভালো করে ধুতে হবে, কারণ ওই বালি টালি থাকে না, প্রচুর বালি থাকে। বাইরে রান্না বসিয়ে দিই। কতগুলো শাক ওইটুকু হয়ে গেল, একদম মিলিয়ে গেছে। প্রথমে এটাকে না আগে ভাপ দিয়ে নিয়েছিলাম, ভাপ দিয়ে নিয়ে তারপরে ওই পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, হয়েই গেছে। একটু বেশি করে লঙ্কা দিয়েছি, যদি আবার গলায় টলায় ধরে বলা যায় না। সুন্দর লাগছে না, গন্ধও দারুণ বেরিয়েছে। আমার তো ভীষণ প্রিয়, আমি মানে সবাই ভালোবাসে, তবে আমি একটু বেশি ভালোবাসি কচুর শাকটা। তো চলো নামিয়ে নিই।
এখন বসিয়েছি চিকেন, বিল্টু পছন্দ করে চিকেন, ওর জন্যই বিশেষত আর কি চিকেনটা আনা। আমাদের চিকেনটা খুব কম হয়, মাটনটাই বেশি হয়। তো আমি কিন্তু এতে আলুও দিয়েছি, আলু না দিলে কেমন যেন একটা অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগে। আজকে আর বিশেষ কিছু রান্না করবো না, এটুকুই রান্না করি। আর আমাদের আজকে এক জায়গায় যাওয়ার কথা, মানে Shopping করতে যাওয়ার কথা, বড়মশাই একটু ফাঁকা আছে আজকে। পুরো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আমরা চলে যাব। আমরা বলতে আমি, বিল্টু আর ওর বাবা যাবে, মনাই যাবে না।
আর একটু মাংস দেবো বিল্টু? এই মনে হয় আগে মনের ভাত বেড়ে রেখেছি, আর এই বিল্টু খাচ্ছে, আমি এখনও খেতে বসিনি, খাবো। এই ছোটো বাটিতে মাংসটা বেড়ে নিয়েছি আপাতত। মনে হয় তো মাংস খাবে না, ও ডাল, ওই কচুর শাক আর এই যে আলু সেদ্ধ ছিল এটা দিয়ে খাবে।
তখন তোমাদের বললাম যে আজকে কিছু কেনাকাটা করতে যাব, তো আমরা এই যে এখন বেরিয়ে পড়লাম।
যাবা?
না না, অনেক দূরে, সুন্দর লাগে।
আমরা চলে এসেছি একটা মলে, আর আমি না সত্যি কথা বলতে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, কারণ এর আগের বার পুজোর সময় তখন একটা মলে গিয়েছিলাম, ওখানে কেবল চালু করেছি ভিডিওটা, তখনই আমাকে বললো ওখানকার একজন কর্মচারী যে এখানে ভিডিও করা চলবে না, অ্যালাউ নেই। কেন জানি না আমাদের এখানে এরকম সব জায়গায় তো দেখি মলের ভেতরে ভিডিও করে, তারপরে রিলস পর্যন্ত বানায়, আমাদের এখানে যে অন্য নিয়ম কেন সেটাই আমি জানি না। তো যাই হোক, বিল্টুকে বললাম তুই একটু ক্যামেরাটা ধরে দে, কারণ এই জায়গাটা তখন কেউ ছিল না। আর এদিকে আমি জামা কাপড় দেখছিলাম।
হলুদটা সামনে হলুদটা, হ্যাঁ এখান থেকে বেরোলাম, এখন যাচ্ছি আরেক জায়গায়। আমরা যাচ্ছি ডাক্তার দেখেছি, ডাক্তার এই সামনে গলি না ডাক্তার, সারা তুফানগঞ্জ ঘুরে বেড়াচ্ছে। ডাক্তার আসছে কি আসছে। বিকেল থেকে দেখো সন্ধ্যা হয়ে গেল আস্তে আস্তে। আমরা যাচ্ছি এখন আসছে কসমো বাজার।
আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন বাড়ি ফেরার পালা। একটা অটোতে উঠেছিলাম বাজারের থেকে, তো এই যে এখানে এসে আবার স্ট্যান্ডের এখানে দাঁড়ালো, ড্রাইভার নিচে গেল, মানে পাশে কোথাও গেল, বরমশাইও নেমেছে। আর কি হয়েছে বলো তো, এই সামনে একজন কাকু বসেছে, ওই যে দেখো, মানে এটাকে কি বলে, গাড়ির স্টিয়ারিং বলে না কি বলে, যাই হোক এটা ওই কাকুর হাতে দিয়েছে। আর বলে গেল, গাড়িটা কিন্তু স্টার্ট করা ছিল, বললো যে তুমি হ্যান্ডেলটা কিন্তু একদম ছেড়ো না, তুমি যদি ছাড়ো তাহলে মানে গাড়ি দৌড় দিবে, ঠিক আছে। আমি তাই কাকুকে বলছিলাম যে মানে তোমার হাতে কিন্তু সব কিছু আমাদের প্রাণ, তুমি কিন্তু হ্যান্ডেলটা কিছুতেই ছেড়ো না, এই হলো ব্যাপার। আর ওইদিকে বরমশাই ওই যে ওখানে গিয়েছে মনায়ের জন্য চাউমিন নিতে, এখানকার চাউমিন নাকি খুব টেস্টি হয়। আরেক কাণ্ড হয়েছে কি বলতো, মানে আরেকজন প্যাসেঞ্জার পেয়ে গিয়েছিল, মানে গাড়িটা ভরে গিয়েছিলো, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছিলো। আমি তখন চিৎকার করে উঠেছিলাম, দাঁড়াও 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 দাঁড়াও, লোক আছে লোক আছে, এই আর কি।
তোর বাবাকে রেখে যেতে দিছিল। এই আস্তে
যাবো না, যাবো না, ওকে লাগে যাবো আমি।
ওই যে
একটা লোক হইলাম।
তো আমরা বাড়ি চলে এসেছি, এখন মোটামুটি 8টার মতো বাজে। আপনি বাপ কী কী নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাবো। মানে পয়লা বৈশাখের মোটামুটি হয়ে গেছে, তবুও কয়েকটা জিনিস কেনার বাকি আছে আমার আর কি। এটা পয়লা বৈশাখ উপলক্ষে না, আমার প্রয়োজনীয় জিনিস তো হলো না। তো দেখি এই বাজার টাজারে যদি যাই তাহলে মানে ওখান থেকে নেবো। তো চলো আর কথা না বাড়িয়ে আমি মানে জিনিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে সামনাসামনি দেখানোর আমার কোনো এনার্জি নেই শরীরে, তো ব্যাক ক্যামেরা আমি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
তো এই যে ডাক্তারের ওখানে গিয়েছিলাম, এগুলো হচ্ছে বড়মশাইয়ের ওষুধ। এটা হচ্ছে বিল্টুর টি শার্ট, এটা কিনেছি সম্ভবত বাজার কলকাতার থেকে। তো তিনটে মলেই গেছি, আর এমনি কোনো দোকানে যাইনি আজকে। তুফানগঞ্জের যে তিনটা Shopping মল, একটা হচ্ছে তোমার স্টাইল বাজার, কলকাতা বাজার আর কসমো বাজার, তাই না? কসমো বাজার না, এই তিনটা। এটা হচ্ছে বিল্টু টি শার্ট, এটা হচ্ছে মনায়ের একটা প্যান্ট, এই প্যান্ট। এই যে এটা হচ্ছে মনায়ের একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, স্কার্ট টাইপের, একদম ঢিলা ঢালা আর কি। কাপড়টা খুব সুন্দর, একদম পিওর কটন। এটা একটা, আর এটা হচ্ছে মনায়ের টপ, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে মনায়ের টপ, আর এটা হচ্ছে বড়মশাইয়ের প্যান্ট একটা, এটাকে কি বলে জানো, ট্র্যাক প্যান্ট। এটা বড়মশাইয়ের। বাবা, রাতের বেলা পাখিটাকে। আর এটা হচ্ছে বিল্টুর প্যান্ট, এই যে কালারটা দেখো, কালারটা খুব সুন্দর। ওর টি শার্ট আর প্যান্টের কালার এক না, এক না ঠিক, দুটো একদম হালকা কালার। এটা বিল্টুর প্যান্ট। আর নিয়েছি যে একটা বিছানার চাদর, এটা হচ্ছে বিছানার চাদর, একদম কম দামের বিছানার চাদর, কোনো কি বলে বালিশের কভার টভার নেই, শুধু বিছানার চাদর। কম দামে পেলাম, নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আমার একটা থ্রি পিস। এই কী অবস্থা, ঠিক করে ভাজও করে দেয় না। এই যে এটা হচ্ছে অপরেরটা, এটা হচ্ছে ওড়নাটা, আর এই যে এখানে একটু কাজ করা আছে আর কি। আর এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে থ্রি পিসটা। কালারটা ভালো লাগলো, আর একদম পিওর কটন, কাপড়টা ভালো, কালারটা ভালো লাগলো। এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের বাজার। আপাতত জানি না আরও কিছু কিনবো কিনা, নাইটি তো কিনতে হবে। অ্যাকচুয়ালি নাইটি কিনতে চেয়েছিলাম, কিন্তু ওটা আর না হলো না আজকে, ওটা দেখা যাক পরে বাজার থেকে। এই তো দেখলেই আমাদের পয়লা বৈশাখের অল্প স্বল্প Shopping কেমন লাগলো জিনিসগুলো কমেন্ট করে জানিও। আর আজকে কথা বলতে ইচ্ছে করছে না, রাতের বেলা পাখি ডাকছে কেন সেটা বুঝতে পারছি না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।